আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আজ বাংলাদেশে সেনাপ্রধানের যে বক্তব্য দেওয়া হয়েছে, এই বক্তব্যটি এমন একটি বিশেষ বক্তব্য দেওয়া হয়েছে বাংলাদেশের সকল শ্রেণী পেশা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই ভাষণটি এত সুন্দর একটি ভাষণ হয়েছে, এই ভাষণকে কেন্দ্র করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের উচিত একে অন্যকে ভালোবাসা, দেশকে একটি আগের অবস্থানে তৈরি করা। যা হয়ে গিয়েছে এই কাদা মাটি চোরাচুরি করে, একে অন্যকে বিব্রত করে, মারামারি করে, কাটাকাটি করে আপনারা এই দেশের ভাবমূর্তি একেবারে ধ্বংস করে দিবেন। তাই এই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে বাংলাদেশের সমস্ত লেভেলে যে সমস্ত মানুষ রয়েছে, নিজের থেকে নিজের প্রয়োজনে ঘর থেকে কোনো কিছু বের বাইরে না করাটাই ভালো। যা কিছু আছে আপনারা সব কিছু নিয়ে নিজের একান্তভাবে দেশকে ভালোবাসুন। এই ভালোবাসা দিয়ে আপনাদের দেশকে গড়তে হবে। আমার অত্যন্ত কষ্ট এবং চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। এই বর্তমানে যে সেনাপ্রধান যেভাবে বক্তব্যটি দিয়েছে, এই বক্তব্যের মধ্যে আছে শাসন, এই বক্তব্যের মধ্যে আছে ভালোবাসা, এই বক্তব্যের মধ্যে আছে দেশকে সুসংগঠিতভাবে দেশকে গঠন করা, দেশের যারা অন্যায় করেছে তাদের বিচার করা, যারা অন্যায় করবে তাদেরও বিচার করতে হবে। সব দৃষ্টিকোণ থেকে আমি একটি সুস্পষ্ট বার্তা পেয়েছি যে এই বর্তমানে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি যেভাবে দেশকে সুন্দর একটি রোল মডেল তৈরি করার জন্য যে পরিবেশটি তিনি তৈরি করেছেন, যে ভাষণ দিয়েছেন, বাংলাদেশের মানুষের উচিত সবাই একত্রে মিলবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি এই ওয়াকারুজ্জামান স্যারকে আজ স্যালুট জানিয়ে ওনাকে একটি গৌরব যে বাংলাদেশের সেনাবাহিনী যে কাজ হাতে নিয়েছে তারা কখনো ব্যর্থ হয় নাই। আমরা চাই এই যে ক্লান্তি লগ্নে বাংলাদেশের যে পরিবেশ যেভাবে অগ্নিজরা, ধ্বংসস্তূপ, সম্পদ লুটপাট, দেশের অরাজকতা যে বা যারা করেছে, যারা করবে, এখন থেকে আপনারা সকল কিছু ভুলে গিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি ফেয়ার ইলেকশান দেওয়ার জন্য ওয়াকারুজ্জামান স্যার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণভাবে দেশে প্রতিশ্রুতি তিনি মানুষের মাঝে প্রথম বক্তব্য তিনি বলেছিলেন, আবার আজকে যে বক্তব্য দিয়েছেন তিনিও সেটি ফেয়ার একটি পরিবেশ তৈরি করার জন্য আমাদের মাঝে যে বার্তা দিয়েছেন, এই বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বাংলাদেশের মানুষকে আমি একটি কথা বলবো, আমিও মানুষ, আপনারা মানুষ। এই মানুষ হিসেবে সবারই সকলের দায়িত্ব কিভাবে এই ধ্বংসস্তূপ থেকে এবং লুটপাট থেকে এই বিশৃঙ্খলা সুযোগ কাউকে না দিয়ে কিভাবে দেশের মানুষের প্রতি মানুষের পূর্ণ আস্থাভাজন তৈরি করে এই দেশকে একটি সুন্দর রোল মডেল তৈরি করা যাবে, সেই প্রতিশ্রুতি দিয়ে সেনাপ্রধানের যে বক্তব্য সেটি আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমি গ্রহণ করছি এবং বাংলাদেশের মানুষের উচিত সকলের মাঝে এই প্রতিশ্রুতিবদ্ধভাবে তৈরি করা। তাই আমরা যা দেখেছি, যা শুনেছি, সেনাবাহিনীকে বা সেনাপ্রধানের যে বিশেষ পরিবেশ পরিস্থিতি সেটি নষ্ট না করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমাদের ভূমিকা রাখতে হবে। এই পরিবেশ সৃষ্টি করে দেশকে ভালোবাসতে হবে, এই ভালোবাসা দিয়ে দেশকে জয় করে আবার নতুন করে দেশকে গঠন করতে হবে। তাই আমি আবারও স্যালুট জানাই সেনাপ্রধানের এই বক্তব্যকে। আমি ওনাকে অত্যন্ত সম্মান করি এবং ভালোবাসি। এই ভালোবাসা দিয়ে এই বাংলাদেশ নতুন করে দেশকে একটি রূপরেখা তৈরি করতে হবে। তাই আমি আপনাদের মাঝ থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।